আজকে আমরা অফিসে উপস্থিত হইছেন আসাম প্রদেশ কংগ্রেস কমিটির কোঅর্ডিনেশন কমিটির মেম্বার তথা শ্রীভূমি তথা করিমগঞ্জ ডিস্ট্রিক্ট কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট মিস্টার আহাদ তালুকদার। তো আপনারে barak kantha অফিসে স্বাগতম জানাইয়ার।
ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আপনারা নিশ্চয় জানেন যে আহাদ তালুকদার তাইন বিগত বিধানসভা নির্বাচন, যেটা এখন বর্তমানে নর্থ করিমগঞ্জ, তো বিগত বিধানসভা নির্বাচনে এটা আছিল বদরপুর সমষ্টি। বদরপুর সমষ্টি থেকে তাইন কংগ্রেসের টিকিটর একদম জোরদার দাবিদার আসলা। তো আনফর্চুনেটলি তাইন টিকিট পাইছেন না। তারপরে যে পার্লামেন্টারি যেটা ইলেকশন হয়েছে, পার্লামেন্টারি ইলেকশনও কংগ্রেসের টিকিটের দাবিদার আসলা, একদম স্ট্রংলি এখন দাবিদার আসলা, মানে বালা একটা পজিশনও আসলা টিকিট পাবার। তারপরে ওইটা তো আনফর্চুনেটলি টিকিট পাইছেন না। এইবার যে 2026 যেটা বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনও নর্থ করিমগঞ্জ সমষ্টি থেকে তাইন একজন দাবিদার। তো আপনারা সামনে কিছু প্রশ্ন তুলিয়া ধরমু তান কাছে, যেটা আপনারা অনেকর কিছু কোয়ারিজ আছিল, কোয়েশ্চেন আছিল, এইগুলো আমরা চেষ্টা করবো তার সামনে তুলিয়া ধরার আর তান রিপ্লাইটা আপনারা শুনবা। তো আপনার কাছে প্রথম প্রশ্ন হইল গিয়া, বিগত দুইবার আপনি দাবিদার হিসাবে আসলে, একটা বিধানসভাত আসলা, তারপরে পার্লামেন্টারি ইলেকশন আসলা, আর এইবারও আপনি একজন দাবিদার। তো আপনার কিতা মনে হয় এইবার কতটুকু আপনি আশাবাদী টিকিট হইবা বলিয়া?
সর্বপ্রথম barak কণ্ঠরে আমি, barak kantha পরিবারে আমি আমার নর্থ করিমগঞ্জ সমষ্টির মানুষের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর দ্বিতীয় হইল, বিগত দিনেও আমি টিকিট দাবি করছি, টিকিট পাইছি না। আমি কংগ্রেসের একনিষ্ঠ সৈনিক হিসাবে আমি কাজ করিয়া গেছি। এবার দাবি করছি এবং আশা করছি যে দল আমাকে টিকিট দেবে, কারণ দল আমাকে 2024-এ প্রতিশ্রুতি দিয়েছিল যে যেহেতু আপনাকে এমপির টিকিট দেওয়া যাচ্ছে না, সেই হিসাবে আপনাকে 2026-এ নির্বাচনে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে আপনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, আপনি জনসংযোগ বজায় রাখুন, মানুষের সাথে সম্পর্ক করে যান যাতে জিতে আসতে পারেন।
তো আপনি কতটুকু আশাবাদী যে দলে আপনারা যেটা কমিটমেন্ট দিছিল পার্লামেন্টারি ইলেকশনের সময় যে এইবার আমরা পার্লামেন্টারি ইলেকশনও আপনারা টিকিট দিতে পারিয়েন না, 2600 দিমু, তো আপনি মনে করেননি যে তারা যে কমিটমেন্ট যেটা দিছে কমিটমেন্টটা থাকবো আপনার দল?
এক্স্যাক্টলি, দল কমিটমেন্টও থাকবো এবং দলে আমার আখাতে ইঙ্গিতে বুঝাইয়া দিছে যে যান আপনি ফিল্ডে নামিয়া পড়বেন, আপনারা টিকিট দেওয়া হইব। সেই হিসাবে আমি ফিল্ডে নামছি, আনাচে কানাচে ঘুরিয়ার মানুষের সঙ্গে জনসংযোগ যেটা আছে সেটা আমি মেনটেন করে দিই।
আপনি আমরা যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাই আর ডেফিনেটলি আপনি জনসংযোগ আপনার কন্টিনিউ করিয়া যাইতরা। তো অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার এখানেও আরও কিছু ক্যান্ডিডেট হল আছেন, তো এর মাঝে এক দুইজন ক্যান্ডিডেটও দেখা যায় যে আপনি যেরূপভাবে আপনি জনসংযোগ করিয়া যাইতরা, এরাও এরূপ কোনো ক্ষেত্রে দেখা যায় কোনো এক ক্যান্ডিডেট আরও একটু বেশি জনসংযোগ কতরা। তো আপনি কিতা মনে করেন যে এরার জনসংযোগ আর আপনার জনসংযোগের মধ্যে কিতা ডিফারেন্স আছে?
দেখুন, জনসংযুক্ত কংগ্রেস কর্মী যারা আছে সবরেও কোয়া হয় যে কংগ্রেসের লাগিয়া কাজ করিয়া যাওয়ার লাগিয়া, যার কারণে যা সবাই যত কংগ্রেস কর্মী আছেন সবাই কাজ করিয়া যাইতরা। যে টিকিট পাইবা সিনিয়রিটি লাগবো, টিকিট পাইতে যে কয়েকটা ক্রাইটেরিয়ার মধ্যে থাকতে লাগে সেই ক্রাইটেরিয়াগুলো তো মেনটেন করতে লাগে। কমসে কম দলেও এটা চায় যে একজন সিনিয়র মানুষে আমাদের দলের টিকিটটা পাক। সেই হিসাবে দলের সিনিয়র যারা আছে, যে বা যারা আরও দৌড়ে আছে সবার মধ্যে আমি সিনিয়র এবং সিনিয়রিটি এদিকে আছে। দ্বিতীয় হইল আমি সমষ্টির মধ্যবর্তী স্থানে আমার বাড়ি, আমার সাথে পাবলিকের যোগাযোগ যেটা, এটা করতে সময় খুব সুবিধাজনক পজিশনও আমি আছি। 10 টাকা খরচ করলে সমষ্টির যে কোনো কর্নার থেকে আমার এখানে আইয়া আমার লগে যোগাযোগ করতে পারবো। প্লাস আরও যেগুলা যোগ্যতার প্রয়োজন, আমি মনে করি এইসব যোগ্যতা আমার মধ্যে সবার থেকে একটু বেশি আছে, যেহেতু আমি পুরানা কংগ্রেস কর্মী।
মানে আপনার কথা তো একটা জিনিস ক্লিয়ার, মানে যে ক্রাইটেরিয়া যেগুলো আছে তো ওভারঅল দেখাত গেলে এই ক্রাইটেরিয়াত মানে সবচেয়ে বেশি আপনি ফিট হইন, আপনি ওটা কইতে চাইতরা।
এক্স্যাক্টলি ওটাও।
তো আপনি কিতা মনে করেন বাকি যারা ক্যান্ডিডেট আছে দলের ইয়া কাজ করে, যদি আপনি টিকিট পাইন তাহলে এরা কিতা দলের সাথে থাকবো নি না থাকতো না?
এরা তো দলের সাথে থাকবো, যদি এরা হকিকতি কংগ্রেস কর্মী হয়ে থাকে তাহলে তো দলের স্বার্থে কাজ করব। যেভাবে আমি 2021 নির্বাচনও আমি পাইছি না, কিন্তু আমি মহাজোটের প্রার্থী যে আসিল তার পক্ষে আমি কাজ করছি, আমার নিজের গাড়ি ব্যবহার করছি, নিজের টাকা করি, নিজের সময় সব কিছু ফিজিক্যালি নিজেও উপস্থিত আসলাম। তো সেই হিসাবে যারা অরিজিনাল কংগ্রেসই আছে তারা থাকবো সব লগে।
হ্যাঁ, আপনার একটা জিনিস যেটা আমরা নোটিস করছি বা অনেকে অনেক সময় কয় যে অনেক ইলেকশনের সময় যখন অ্যাসপিরেন্ট ক্যান্ডিডেট হল থাকেন, টিকিট না পাইলে পরে যে টিকিট পায় এর উল্টা করেন বা দলের উল্টা করেন এর হারাইবার লগে। বাট আপনার ক্ষেত্রে অন্তত কি এলিগেশনটা নাই যে আপনি লাস্ট বিধানসভা হই না লাস্ট পার্লামেন্টারি ইলেকশন হইন যেন টিকিট না পাইও আপনার দলের সাথে আসলা। বাট কোয়েশ্চেন হয়েছে আপনার যেন আরেকটা জিনিস, যেন আপনি ইলেকশনের কিছু আগ মুহূর্তত ফিল্ড আইন, বাকি একটা লং গ্যাপও কিন্তু আপনার মানুষে পায় না, এটা সম্পর্কে আপনি কিতা হইতে চাই?
দেখুন, মানুষের লগে যোগাযোগ আমার সব সময় আছে, কারণ রাজনীতিটা আমার পেশা নাই। আমার পরিবার চালাইতে গেলে আমার যেটা পেশা, আমার পেশাতেও আমার টাইম দিতে লাগবো। কিছু মানুষের পেশাই হইল রাজনীতি, রাজনীতি রুটি রুজি সব কিছু। আমার তো এটা নাই পেশা, আমার পেশার লাগিয়া, আমার পরিবার চালানোর লাগিয়া আমার অন্য পেশা আছে, সেই পেশাতে আমার কিছু সময় দিতে লাগে। আর এই সময়টা আমি যখন দেই, আমি 15-20 দিন সময় দেই আমার পেশাতে, 10 দিন সময় দেই আনসিজনে।
দেখুন, যখন একটা সময় আসে সেই সময়টাতেই তো ইয়ে হয়। যেমন নির্বাচনের 6 মাস আগের থেকে জনসংযোগ আমার বাড়াইয়া চলতে লাগে, তারপরে মাঝে মধ্যে 10 দিন 15 দিন সময় মানুষের দিলে সাফিসিয়েন্ট হয়। কারণ আমি তো কোনো পজিশনে নাই যে মানুষের সাহায্য কিছু করতে পারবো। যেটা আমি করবো এটা আমার ব্যক্তিগত তহবিল থেকে করতে লাগবো। ফিজিক্যালি কোনো সাহায্য মানুষের একটা পরামর্শ আগ বাড়াইবার হলে এটা আমি ফিজিক্যালি আমার নিজের ব্যক্তিগতভাবে আমি আগ বাড়াইতে লাগবো।
আপনার রিপ্লাই থেকে আর একটা কোয়েশন আয়, যেহেতু আপনার কইছেন রাজনীতিটা আপনার পেশা নাই, সাপোজ আপনারে দলে টিকিট দিছে 26 বিধানসভা নির্বাচন, আপনি ইলেকশনও প্রতিদ্বন্দ্বিতা করবা, হার জিতিটা অন্য ব্যাপার। যদি দলের টিকিট না দেয় তাহলে যেহেতু আপনার পেশা না, তাইলে তো আপনি আবার যাইবা গিয়া, আর যে মানুষগুলো আপনার সাথে আছে এরা কিতা করবো তখন? কারণ আপনার সাথে আছে তার মানে মানুষের একটা ভরসা থাকে যে আমি যার লগে আছি বিপদে আপদে সবসময়, তো যদিও বড় ধরনের কোনো হেল্প পায় না, বাট লগে একজন থাকলে তো মানুষ একটা সাপোর্ট পায়।
এই লগে পাওয়াটা তো আমার সবসময় মানুষের কমসে কম 15 দিন আমারে পাওয়ার, 15 দিন তো আমি সময় মানুষের দিয়ার। এই আমার কনস্টিটিউয়েন্সির যে যত মানুষ আছে সবরে আমি 15 দিন এভারেজ আমি 15 দিন সময় দিয়া যাই আর
আচ্ছা, মানে কন্টিনিউ মানে আপনি এর টাচে তখন মোটামুটি 15 দিন মান্থলি।
কন্টিনিউ থাকে। বিগত 2016 থেকে আমি সবার সাথে একই টাচে আছি এবং মানুষ স্যাটিসফাইড আমার উপরে।
আপনার সমষ্টিত লাস্ট ডিলিমিটেশনের পরে আগে তো কিতা আছিল যেন ম্যাক্সিমাম মুসলিম ভোট আছিল, তো এইখান থেকে একজন মুসলিম ক্যান্ডিডেট জিতাটা একদম ইজি আছিল, বাট ডিলিমিটেশনের পরে এই যে ডিফারেন্স যেটা আছে এটা একদম লিমিটেড একটা ডিফারেন্স। তো এইখান থেকে আপনি কিতা মনে করেন যে দলে যদি আপনার ক্যান্ডিডেট হিসাবে মানে নমিনেট করে তাইলে জিতার চান্সেস কতটুকু মনে করেন আপনি?
যখন দলে যদি আমার ইয়ে করে এখান থেকে জিতার চান্সেস হইল মোর দেন 90% জিতার চান্সেস আছে, কারণ আমার সাথে হিন্দু ভোট আছে। গ্রামাঞ্চলের যেটা হিন্দু ভোট, সেই হিন্দু ভোটের মধ্যে আমার একটা প্রভাব আছে। এরা আমার খুবই ভালোবাসে, সবসময় আমার সাথে, আমি তাদের সাথে যোগাযোগ, ওরাও আমার সাথে যোগাযোগ রক্ষা করে চলে। বিপদে আপদে সুখে দুঃখে সবসময় পাশে পাওয়া যায়, যার কারণে হিন্দু বহু সংখ্যক মানুষের মধ্যে থেকে মেজর একটা পোর্শন আমারে ভোট দিব, যার কারণে আমার জিতাটা নিশ্চিত।
এইবার নর্থ karimganj সমষ্টির সবচেয়ে এক্স ফ্যাক্টর জিনিসটা হইল গিয়া যে হিন্দু ভোট, যে ক্যান্ডিডেটে অ্যাটলিস্ট 10% ওয়ালা হিন্দু ভোট বা 5% ধরিয়ে নেওয়া, যদি হিন্দু ভোট আনতে পারেন তাহলে জিতার চান্সেসটা বেশি।
হিন্দু ভোট
আর আপনি কইরা এটা আপনার সাথে আছে।
আছে এটা আমার সাথে।
তো আপনার আর এখানেও বর্তমানে দেখা যায় যে স্ট্রংলি 60 জন দাবিদার আছেন, তো এর মধ্যে আপনি একজন, তো বাকি তিনজন সম্পর্কে আপনি কিতা কইতে চান?
না, বাকি যে তিনজন আছেন কংগ্রেসের কাজ করিয়া যাইরা, সবার সাথে আমারও সম্পর্ক আছে। আমরা সবাই সম্মিলিতভাবে আমরা যে পাই টিকিট, আমরা একে অন্যরে সহযোগিতার হাত বাড়াই দিই।
মানে আপনারা ইউনাইটেডলি দলের ইয়ে কাজ করবা সবে।
ইউনাইটেডলি দরিয়া সবে কাজ চলে।
করিমগঞ্জ বর্তমান শ্রীভূমি ডিস্ট্রিক্টও ডিলিমিটেশনের পরে পাঁচটা থেকে এখন 4টা সমষ্টি হয়েছে, তো আপনি কতটুকু আশাবাদী যেন আপনার দলের 4টার মধ্যে কয়টা সিট মানে জেতার চান্সেস আছে?
শ্রীভূমিতে তো আমাদের তিনটা জিতার সম্ভাবনা,
কোন তিনটা সমষ্টি?
নর্থ করিমগঞ্জ, সাউথ করিমগঞ্জ, পাথারকান্দি।
পাথারকান্দি কি আপনারা জিতবা?
একদম 100% আমরা জিতব।
পাথারকান্দি কেন দাপুটে মন্ত্রী আছেন, মন্ত্রী একদম একটা ভালো একটা দবদবা আছে, এরপরেও আপনি কিরকম মানে আপনারা কিতা ক্যালকুলেশন হইতে পাথারকান্দি জিতবা?
না, আমাদের ক্যালকুলেশন হইল গিয়া বর্তমান সরকারে যেভাবে জুলুম নির্যাতন মানুষের উপরে চালাইছে, এটা বহু সংখ্যক তাদের উপরে খুশি নাই। মানুষে চায় এমপ্লয়মেন্ট, মানুষে চায় ডেভেলপমেন্ট, মানুষে চায় সুশিক্ষা, স্বাস্থ্য পরিষেবা, এটা সবগুলা ভাঙ্গে পড়ে গেছে গিয়া।
জি
না শিক্ষা দীক্ষার ভালো ব্যবস্থা আছে, না স্বাস্থ্য পরিষেবা ভালো আছে। বিগত কয়েকদিন আগে আপনারা দেখছেন সরবাজারে যেখানে আগুন লাগিয়া কিছু মানুষ ইনজিওর্ড হয়েছিল, এরারে লাগানোর মতো মলম আমাদের ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার হেলথে নাই।
হুম হুম
এই অবস্থাটা মানুষে দেখে, কিন্তু নির্যাতনের মাত্রা বাড়ি যায়, যার কারণে মানুষে প্রতিবাদ করতে পারেন না। কিন্তু ভোটের মাধ্যমে মানুষে তার প্রতিবাদ সাব্যস্ত করব ব্যালট ভোটের বাক্সের মধ্যে।
ব্যালটের মধ্যে ভোটের বাক্স। যেহেতু আপনি নাগাল্যান্ড বেজ একজন বিজনেসম্যান, নাগাল্যান্ড হইতে স্পেশালি ডিমাপুর কোয়া হয়, তো আপনি ওই লাগিয়া নর্থ করিমগঞ্জ টিকেটের দাবিদার, সাউথ করিমগঞ্জ সেম ওরকম আপনার ফিল্ডে গিয়া নাগাল্যান্ড বেজ আর একজন বিজনেসম্যান টিকেটের দাবিদার, তাই নিলে গিয়া আব্দুল কুদ্দুস উর্ফে সুলতান ভাই, নিশ্চয় আপনারা চিনেন। তো বিগত কিছুদিন থেকে দেখা যায় যে তাই সমষ্টির বিভিন্ন কোনায় কোনায় বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস কতরা বা যে মানুষের যেগুলা মানে ডিস্ট্রিবিউশন হওয়া যায়, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাই আর যে ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন বা এই সেই বিভিন্ন ধরনের মস্কুইটো নেট, তারপরে হ্যান্ডিক্যাপ্ট মানুষের কিছু জিনিস ডিস্ট্রিবিউশন কতরা। আপনিও নাগাল্যান্ড বেজ একজন প্রতিষ্ঠিত বিজনেসম্যান, অথচ আপনি একজন ভালো একজন মানে আমরা যেটা কই সমাজ যেন পয়সাওয়ালা মানুষ বা টাকালা মানুষ হিসেবে ধরিয়ে নেব হয়, আপনার এই ধরনের কোনো অ্যাক্টিভিটিস আসেনি? আর তান এই অ্যাক্টিভিটিসগুলো সম্পর্কে আপনি কিতা হইতে চাই?
দেখুন, গরিব দুঃখী মানুষের যেটা সাহায্য করা, এটার সব পাইবা, তাই সব পাইবা।
বুট ফাঁকা না ফাঁকা সব পাইবা।
আর সবের উদ্দেশ্য দিতে, কারণ ঠান্ডার সময় মানুষের যদি কম্বল পায় তাহলে মানুষের একটা উপকার হইব।
জি জি
এটা সুলতান ভাই বহুত আগের থেকে এরকম করিয়া আইতরা গরিব দুঃখী মানুষের সাহায্য সহযোগিতা করেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। এটা ওনার ব্লাডের মধ্যে আগের থেকেও আছে, যার কারণে জনসেবা উনি আগবাড়াইয়া লইয়ে যেতে পারবা, এটা আমার বিশ্বাস আছে।
মানে এটা ইলেকশন সেন্ট্রিক না, তান এটা পুরানা লিগেসি আছে এটার সোশ্যাল।
এটা আছে লিগেছি তান এটার মধ্যে।
জি
আর যদি তার মনের মধ্যে থাকে আর এইরকম একজন নেতা পাইয়া যদি মানুষে দক্ষিণ করিমগঞ্জের মানুষে আর আইন, তাহলেও তো এটা বড় দুঃখের ব্যাপার, কারণ বহুত রিচ হার্টেড মানুষ, তাই মনের দিক দিয়া খুব মানে গরিব দুঃখের সাহায্য করার মতো মানুষ তাই।
জি জি আমরা ভিউয়ার্সের উদ্দেশ্যে মানে সর্বশেষ ইয়েটা আপনার মেসেজটা কিতা, একটা মেসেজ যেটা জনগণ বা ভিউয়ার্সকে আপনি কিতা দিতে চাই?
সর্বসাধারণের উদ্দেশ্যে আমার একটা বার্তা হইল, বর্তমান সময়ে এসআর এর মাধ্যমে নর্থ করিমগঞ্জে পাথারকান্দিতে যেভাবে ভোটার লিস্ট থেকে মানুষের নাম বাদ দেওয়ার যে পরিকল্পনা নেওয়া হয়েছে, এটার থেকে সর্বসাধারণ সতর্কতা অবলম্বন করা একান্ত জরুরি। আমরা যে বা যারা বাইরা বিদেশে আসুন তারারে বাড়ির ডাকাইন, ডাকাইয়া ভোটার লিস্টটা যাতে সরকারের যে হিসাবে সার সেই হিসাবে বানান উপস্থিত থাকিয়া, কারণ ফিজিক্যালি যাদেরকে উপস্থিত পাইতো নাই তার নাম ভোটার লিস্ট থাকিয়া বাদ পালাইব। এটা পরিকল্পিতভাবে একটা জিনিস করা হয়, যার কারণে আমরা সচেতনতা অবলম্বন করা একান্ত জরুরি। কারণ ভোটাধিকার যার থাকতো নাই এরা লাঞ্ছিত বঞ্চিত সব দিক দিয়ে নির্যাতিত হইব, যার কারণে এটা খুব গুরুত্ব সহকারে নেওয়া সময়ের দাবি।
ধন্যবাদ। তো আমি যখন আপনারা কইছিলাম যে ভিউয়ার্সের উদ্দেশ্যে মেসেজ, আমি ভাবছি হয়তো আপনার পার্সোনাল কোনো বেনিফিট হলে কোনো মেসেজ দিবা। ভালো লাগলো যে জনগণের উদ্দেশ্যে, জনগণের ফায়দার বা জনগণের হিতে একটা মেসেজ দিছেন। তো barak kantha পরিবারের পক্ষ থেকে আপনার অশেষ ধন্যবাদ সময় দেওয়ার লগে। আর আপনার ইলেকশন বা আপনি নেক্সট টিকিট পাইতা বিধায়ক বনতা, এটা আমরা একটা আশা থাকলো, একটা উমিদ থাকলো। Thank you, Joy Hind.
ধন্যবাদ।